কবিতার ঝুড়িতে আপনাদের সকলকে স্বাগত আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আজকের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনার তরী গগনে যে মেঘ ঘন বড়সা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খড়ো পরসা কাটিতে কাটিতে ধান এলো বড়সা একখানি ছোট ক্ষেত আমি চারিদিকে জল করিছে খেলা পর পাড়ে দেখি আঁকা তরু ছাইয়া মসি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পাড়িতে ছোট ক্ষেত আমি একলা গান গে তরি বে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই ঢেউ গুলি নিরুপাই ভাঙে দুদারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিরাও তোড়ি এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনিকো হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে চাহালোয়ে ছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ খরুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনী যাহা ছিল নিয়ে গেল সোনার তরী কবিতাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা সকলে খুব খুব ভালো থাকবেন ধন্যবাদ